সুপ্রিয় দর্শক মন্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি, এমএসসি, পিএইচডি, ছেলের প্রফেশন পিএইচডি ক্যান্ডিডেট, ছেলের বয়স 28 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ডক্টর, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন দুই বোন, ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি, ইঞ্জিনিয়ার, পিএইচডি, ছেলের প্রফেশন জব, ছেলের বয়স 32 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যবসায়ী, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ, ছেলের হোম ডিস্ট্রিক্ট Dhaka, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। ছেলের লেখাপড়া বিএসসি, ইঞ্জিনিয়ার, পিএইচডি, ছেলের প্রফেশন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ছেলের বয়স 33 বছর, ছেলের উচ্চতা 5 ফিট 7 ইঞ্চি, ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত, ছেলের বাবা ব্যাংকার অবসরপ্রাপ্ত, ছেলের মা হাউসওয়াইফ, ছেলের ভাই বোন এক বোন, ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ, ছেলের হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়া, ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের, দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. আমাদের হোয়াটসএ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে। আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার 422, রোড নাম্বার 30, মহাখালী, ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।